জীবন শুধু কোনো দুঃখ কষ্টের এক গল্প নয়, এর মাঝে কিছু মুহূর্ত এমনও থাকে যা সারা জীবন হৃদয়ে আলো হয়ে জ্বলতে থাকে। এই সুন্দর মুহূর্তগুলো কখনো হয় প্রিয় কারো হাসিতে, আবার কখনো প্রশান্তময় কোনো এক বিকেলে, আবার কখনো হয় কোনো এক ছোট্ট ভালোবাসায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিও দেখছেন, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। একটি সুন্দর সময় মানে কি জানেন? সময় মানে হচ্ছে মন খুলে হাসা, উপভোগ করা, মনের মতো মানুষের সঙ্গে থাকা আর এই ছোট ছোট মুহূর্তগুলোকে উপভোগ করা। আবার অনেকে পছন্দ করেন রঙিন জীবন, যেখানে কোনো কিছুরই অভাব থাকবে না। এ দুনিয়াকে মনে হবে বেহেশতের মতো। কিন্তু জীবন আমাদের যেমন চাপা ফেলে, তেমনই নতুন কিছু শেখায়। ধৈর্য আর সাহসই সেই অস্ত্র যা দিয়ে আমরা জীবনের সব চ্যালেঞ্জকে জয় করতে পারি। আর আমাদের এই বাস্তব জীবনের পরীক্ষা কখন শুরু হয় জানেন? পরীক্ষা তখনই শুরু হয় যখন আপনি নিজেকে সবচেয়ে নিঃসঙ্গ মনে করবেন, আর সে সময় যাদেরকে আপনার পাশে পাবেন তারাই আপনার সবচেয়ে প্রিয়জন। তো যাই হোক, বলার তার শেষ নাই, বলতে বলতে অনেক কথাই বলা যাবে। তো আজকে কি রান্না করবো সেটা আপনার সঙ্গে একটু শেয়ার করি। তো আজকে মানে কোনো কিছু রান্না করবো না, মাছ মাংস ডিম কোনো কিছু না। আজকে শুধু মানে এক সবজি ডাল ভাত এরকম একটা কিছু রান্না করব। তো তার জন্য প্রথমে গেছিলাম আমার সবজির ক্ষেতে। তো দেখা যাক কোনো মানে শাকটা কোনো কিছু পাই নাকি, কারণ বৃষ্টির কারণে আমার সবজি খেতে কোনো কিছুই লাগানো হয়নি, কোনো কিছুই নাই, শুধু কয়েকটা মানে কচু গাছ আছে আর একটা পেঁপে গাছে একটা পেঁপে ধরছে, আর মানে কিছু শাক পাই নাকি যাই। তো গিয়ে দেখলাম কিছু কলমি শাক মানে এদিকে ওদিকে চারিদিকে ছড়াই ছিটাই আছে। তো ওগুলো একটু উঠাই নিয়ে চলে আসছে শাক মানে শাক ভাজি করার জন্যে। তো এদিকে বাড়িতে মানে পটল ছিল আর এদিকে কাঁঠালের বিচি। তো কাঁঠালের বিচিগুলো অনেকদিন থেকে বাড়িতে আসে, মানে নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা। তো ভাবলাম যে বিচিগুলো দিয়ে আর হচ্ছে কিছু পটল ছিল, সে পটল দিয়ে একটু ভাজি করি। তো কাঁঠালের বিচি দিয়ে পটল ভাজি কার কার পছন্দ তো অবশ্যই একটু কমেন্ট করে জানাই দেবেন সবাই। তো এই তো সব ধরনের কাটাকাটি শেষ করে এখন চলে আসছে রান্না করার জন্য। তো প্রথমে শাকটা ভেজে নেব। তো শাকগুলো আগে মানে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম কেটে, তো এখন এগুলো সুন্দর করে ভাজি করে নেব। তো যখন বাইরে থাকতাম তখন এই কলমি শাকটা মানে এতটাই ভালো লাগতো যে বলার অপেক্ষা রাখে না। এখন বাড়িতে এসে মানে একটু ভালো লাগে না খাইতে। তো কিন্তু আপনাদের ভাইয়ার সেই মনে করেন প্রাচীনকাল থেকে তার এই কলমি শাক প্রিয়, এখনও তার প্রিয়ই আছে, কিন্তু আমার এখন আর ভালো লাগে না খাইতে। তো এরকম ঝরঝরা টাইপের মানে শাকটা একটু তাও একটু ভালো লাগে খাইতে। তো যাই হোক, আমার শাক ভাজিটা হয়ে গেল, এগুলো তো এখন রেখে আসছি। তো এখন রান্না করে নেবো সেই মানে পটল আর হচ্ছে কাঁঠালের বিচি ভাজিটা করে নেবো। তো আজকে শুধু ভাজি আর তো যেহেতু শুকনো হয়ে যাবে তার জন্য একটু ডাল করবো আর ভাজি। তো এরকম শুকনা মরিচ মানে কেটে দিয়ে আর এরকম পটল আর কাঁঠালের বিচি ভাজিটা আমার খুব স্বাদ হয় খেতে। তো এরকম ভাজির সঙ্গে গরম ভাত আর যে প্রথমে যে শুকনা মরিচগুলো দিলাম সেগুলো মানে খাইতে যে এতটা মজা, তো যারা খায় শুধু তারাই বলতে পারবে। তো যেহেতু পটল দিছি তার জন্য সামান্য একটু হলুদ দিছি, হলুদ দিয়ে কারণে কালারটাও খুব সুন্দর হয়ে আসছে। তো এদিকে আমার রান্না বান্না হয়ে গেছে। তো ডাল রান্নাটা দেখালাম না, ডাল তো বরাবর সবাই রাঁধতে পারে। তো যাই হোক, এই যে আজকে আমাদের এটা দুপুরের খাবার বা সারাদিনের খাবার। তো ভিডিওটি এই পর্যন্ত। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।